ডনাল্ড ট্রাম্পের দ্বিতীয় মেয়াদের প্রশাসনের জন্য মনোনীত ব্যক্তিদের মধ্যে সবচেয়ে বিতর্কিত Matt Gaetz. তিনি ট্রাম্পের কট্টর মিত্র হিসেবে পরিচিত। উনিশশো বিরাশি সালের সাতই মে Florida র হলিউডে জন্ম নেওয়া Matt Gaetz Florida র সেনেটর সাবেক প্রেসিডেন্ট ডন গেটসের ছেলে। রাজনৈতিক পরিবারে বেড়ে ওঠা Gaetz তার পিতার পদাঙ্ক অনুসরণ করে রাজনীতিতে প্রবেশ করেন। College of William and Mary থেকে আইনে ডিগ্রি অর্জন করার পর Florida য় ফিরে এসে রাজনৈতিক জীবন শুরু করেন Gaetz. দুই হাজার দশ সালে Florida হাউসের সদস্য নির্বাচিত হন তিনি। সেখানে Gaetz তার জ্বালাময়ী বক্তৃতা এবং রক্ষণশীল দৃষ্টিভঙ্গির জন্য মনোযোগ আকর্ষণ করেন। দুই হাজার ষোলো সালে Gaetz Florida র ফার্স্ট কংগ্রেশনাল ডিস্ট্রিক্ট থেকে ইউএস হাউসের রিপ্রেজেন্টেটিভ নির্বাচিত হয়ে জাতীয় রাজনীতিতে পা রাখেন। কংগ্রেসে থাকাকালীন ট্রাম্পের প্রতি তার ব্যাপক সমর্থন এবং লড়াইয়ের জন্য পরিচিত হয়ে ওঠেন। প্রায়শই ডেমোক্র্যাট এবং তার নিজের দলের সদস্যদের সংঘাতে জড়ান Gaetz. ওয়াশিংটনে গেটসের উত্থানের পেছনে কয়েকটি ঘটনা গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছে, যার মধ্যে দুই হাজার ষোলো সালের প্রেসিডেন্ট নির্বাচনে রাশিয়ার হস্তক্ষেপের অভিযোগের তদন্তের বিষয়ে তার স্পষ্ট সমালোচনা। তিনি ডোনাল্ড ট্রাম্পকে অভিশংসনের সময় তাকে রক্ষা করার প্রধান ব্যক্তি হয়ে ওঠেন এবং ট্রাম্পের ব্যবসায়িক লেনদেনের বিষয়ে তদন্তেরও সোচ্চার সমালোচক ছিলেন। রাজনৈতিক ক্যারিয়ারে ব্যক্তিগত কেলেঙ্কারির জন্য বিতর্কিত হয়েছেন Gaetz. বিশেষ করে নারী পাচারের অভিযোগে ফেডারেল তদন্ত তাকে নিয়ে বেশ সমালোচনার জন্ম দেয়। যদিও দুই হাজার তেইশ সালে জাস্টিস ডিপার্টমেন্ট গেটসের বিরুদ্ধে অভিযোগ দায়ের না করার সিদ্ধান্ত নেয়, তবে এই তদন্ত তার কর্মজীবনের উপর দীর্ঘ ছায়া ফেলেছে। Gaetz জোরালোভাবে এই অভিযোগ অস্বীকার করেছেন, তদন্তকে রাজনৈতিকভাবে উদ্দেশ্য প্রণোদিত বলে অভিহিত করেছেন। গেটসের বিরুদ্ধে যৌন অসদাচরণের অভিযোগে দুই হাজার তেইশ সালে শুরু হওয়া হাউস এথিক্স কমিটির তদন্ত তাকে ঘিরে সমালোচনাকে আরও উস্কে দেয়। ডোনাল্ড Trump দ্বিতীয়বার প্রেসিডেন্ট নির্বাচিত হয়ে গেটসকে অ্যাটর্নি জেনারেল পদের জন্য মনোনীত করার পর কংগ্রেস থেকে পদত্যাগ করেন তিনি। ফলে তাকে নিয়ে হাউস এথিক্স কমিটির চূড়ান্ত পর্যায়ে থাকা তদন্তটি আর চলবে না। জাস্টিস ডিপার্টমেন্টের সর্বোচ্চ পদে মনোনীত হওয়ার পর গেটসের বিতর্কিত অতীত নিয়ে ব্যাপক আলোচনা সমালোচনা শুরু হয়েছে। তার সমর্থকদের যুক্তি, তিনি রক্ষণশীল মূল্যবোধের একজন নীতিবাদ রক্ষক। অন্যদিকে গেটসের সমালোচকদের দাবি, তার আচরণ এবং কর্মকাণ্ডের জন্য তাকে এমন উচ্চ পদে অযোগ্য ঘোষণা করা উচিত।
নিউ ইয়র্ক থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।